Back to my channel Rupa Malakar vlog-এ তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার সরস্বতী পুজোর দিন তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে সরস্বতী পুজোরই ভিডিও, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে একটা পাঞ্জাবি তোমাদের সাথে শেয়ার করছি, এটা আমার ছেলের জন্য আগের দিন আনা হয়েছিল। তা পাঞ্জাবিটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের পাশে আছি। আর সকাল থেকে আমি কি করলাম না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এখন ছেলেকে স্নান করিয়ে রেডি করে পাঠিয়ে দেবো, তারপরে আমি রেডি হব, সবই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। চলো রেডি হই, তারপরে তোমাদের সামনে আসছি। চলো আমার ভিডিওটা ফুল দেখতে থাকো। শুভ সরস্বতী পুজো। আজকে ছেলেকে এই যে সকাল সকাল, এখন বাজে সকাল 7টা, ছেলেকে রেডি করে দিয়েছি স্নান করিয়ে। এবার আমি স্নান করব, রেডি হব, তারপরে যাব পুজো দিতে। কেমন লাগছে আমার ছেলেকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার সোনাটাকে কেমন লাগছে। ঠিক আছে চলো একদম পুজোর ওখানে আমি রেডি হব, তারপর তোমাদের সামনে আসবো, দেখা হবে। চলে যাচ্ছে পুজোর ওখানে, তারপরে আমি রেডি হব। এই যে এখন ছেলে রেডি হয়ে গেছে ফাইনালি, এবার চলে যাচ্ছে। এরপর আমি রেডি হই, তারপর তোমাদের সামনে আসবো, তোমাদের সামনে আসবো। টাটা করো সবাইকে, যাও। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজো। দেখো সরস্বতী পুজোর দিন আমি ফাইনালি রেডি হয়ে নিয়েছি, এখন যাব অঞ্জলি দিতে। আমাদেরই বাড়ির পাশে পুজো হচ্ছে, সবাই মিলে আমরা পুজো করছি, আমার ছেলে আমরা এখন যাচ্ছি। চলো তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। চলো আমরা অঞ্জলি দেব, চলো দেখতে থাকো। এবার দেখো সব কিছু জোগাড় করতে বসে গেলাম। স্নান করে বাড়ির সকালবেলা বাড়িতে সমস্ত কাজ কমপ্লিট করে ছেলেকে রেডি করে তারপরে কিন্তু আমি পুরো স্নান করে জামা কাপড় ধুয়ে চলে এলাম এখানে পুজোর এখানে হাতে হাতে জোগাড় জানতি করতে। আর এই একটা দিনই একটু সবাই মিলে একসাথে হয়ে বেশ ভালো লাগে। আর বাড়ির কাজের মানে ক্ষেত্রে কারোর সঙ্গে একসাথে বসে একটু গল্প করারও সুযোগ সুবিধা পায় না। তাই এখন একটু পুজোর সময় দেখো সবাই মিলে ফল কাটছি আর একটু গল্প করছি, বেশ ভালো লাগছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আমরা সবাই মিলে বসে বসে একটু ফল কেটে নিচ্ছি, তাই একটু ভিডিও করে দিচ্ছে আমারই ছেলের একটা বন্ধু। তাই তোমাদের সাথে সব শেয়ার করছি, চলো দেখতে থাকো আমার ভিডিওটা। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর সরস্বতী পুজো বাচ্চাদের, আর সত্যি কথা বলতে ছোটোবেলার দিনগুলো অনেক মনে পড়ে যায়। ছোটোবেলায় সকাল সকাল এরকম স্নান করে হলুদ মেখে স্নান করে স্কুলে যেতাম, স্কুলে পুজো করে তারপরে বাড়ি আসতাম। বাড়ি এসে বিকেলবেলা আবার বান্ধবীদের সাথে ঘুরতে যেতাম। তবে আমার যখন বিয়ের আগের সময় আমাকে আমার দাদারা কোনো দিন একা ছাড়তো না, সঙ্গে দাদারা যেত। আর আমার দাদা যেহেতু মাস্টার, সে তো কিন্তু ঘরে পুজো করে। আমরা প্রত্যেক বছরই যাই, এবছর যাইনি, যেহেতু ছেলে এখন বড় হচ্ছে, আস্তে আস্তে সব বন্ধুদের সাথে পুজো করছে, তাই এখন আর যাওয়া হয় না।
তবে যাব সামনে বাপের বাড়ি যাব দু একদিনের মধ্যে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো তোমাদের সাথে একটু ফলগুলো দেখাচ্ছি, আর সবাই মিলে একটু বেশ মজা করছি, বেশ ভালো লাগছে। রেডি হয়ে আমি 8টার সময় চলে এসেছি, কিন্তু পুজো হতে হতে 11টা বেজে গেছে। পুজো শেষ করে বাড়ি ফিরে একটু প্রসাদ মুখে দিয়ে রান্না করতে শুরু করে দিয়েছি। বাড়িতে কিছু বাজার এনেছে, সেগুলো সব গুছিয়ে রান্না করেছি। অনেকটাই দেরি হয়ে গেছিলো। যাই হোক, এই আনন্দটা তার প্রত্যেক দিন আসবে না, দেরি হলেও এই পুজো একসাথে একসাথে বসে গল্প করা, এই দিনটা তো সবসময় প্রত্যেক দিনই পাবো না, তার জন্য সমস্যা নেই। সবাই মিলে একসাথে বেশ পুজো কমপ্লিট করে নিলাম। আর দেখো এখানে সব ফলগুলো একটু শেয়ার করে নিচ্ছি, সব কাটাকাটি হচ্ছে। আর এতটা সকালবেলা স্নান করে ঠান্ডা লাগছিল, এখানে একদম রোদ ছিল না, খুব ঠান্ডা লাগছিল। দেখো সবাই সবার কাজে ব্যস্ত, কেউ বেলপাতা ফুল সব জোগাড় করছে, কেউ কেউ ফল কাটছে, সবাই সবার এক একটা দায়িত্ব নিয়েছে। আর সবাই মিলে একসাথে বেশ আনন্দ করেই দিনটা পার করলাম। আর সরস্বতী পুজোর বাচ্চাদের সাথে আমরাও উপোস আছি, আমরাও মারা একটু বাচ্চাদের জন্য ঠাকুরের কাছে একটু প্রার্থনা করব, তাই আমরা সবাই মিলে এখানে কিন্তু উপোস আছি। সাজাও তারপর দেখো।
হয়েছে?
দাঁড়াও,
দারুণ লাগে দেখতে।
হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও কাকিমা।
আর কিছু দিতে হবে না তো?
চেরি দিয়ে দাও। এই তো বাইরে বসবো, এখানে বসবো,
এই নে, কেটে নিলাম। এটা পুষ্পাঞ্জলি দিতে লাগবে তো তখন। এই তো ওইদিকে নিয়ে এখন রাখি, এইখানে রাখতে কোনায়।
পাতি তখন কাটো। 17 ইঞ্চি এনে দাও, 17 ইঞ্চি, 17 ইঞ্চি এনে দাও, পাতবে এটার উপরে।
আমি দেবো, আমি দেবো,
আমি দিয়ে দেবো, চাপ নাই।
হাতে হাতে করে দেবো। কাল থেকে তোমার কাছে টিউশনে আসবো। বলো।
আমি সব বই দিয়ে তাহলে পড়তাম না।
খুব চালাকি ভাবিস না নিজেকে।
এবার আগুনটাকে নিভিয়ে দাও, নিভিয়ে দাও। হ্যাঁ, এবার ধুনো দাও একটু, এবার ধুনো দাও, আর দিতে হবে না, হয়ে যাবে।
আর এখানে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কত সুন্দর শাড়ি পরেছে, একদম মা সরস্বতী সেজেছে, দেখতে কতটা কিউট লাগছে। আর এদের বেশ শাড়ি পরাগুলো দেখতে অনেকটা ভালো লাগে। আর তাই একটু দাঁড়াই আমি একটু ভিডিও করে নিলাম, একটু ছবিও তুলে নিলাম, বেশ ভালো লাগছিলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লাগছে আমাদের ছোট্ট ছোট্ট মা সরস্বতীগুলোকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আমি মাকে বলছি, মা বলছে শীত যা, আমি বলছি শীত যা।
পালিশ করেছে, ওর জন্য আরো ওরকম করে রয়েছে। হ্যাঁ, পান ওই ইয়েতে রাখা রয়েছে। এই কুলোর মধ্যে পান রাখা ছিল না? এই পানটা কুলোর মধ্যে রাখা ছিল না?
হয় নারকেল কুড়িয়ে দিলে হবে না, এইভাবে কুচোতে হবে, তারপরে ছোট করতে হবে।
পিস পিস করতে হবে কেটে।
হ্যাঁ,
এই যে আমার দাদু এখন নারকেল কাটছে, ফল কাটা কমপ্লিট, পুজো বসে গেছে, নারকেলটা বাকি ছিল।
মানে এটা পরের আমার বউ
হ্যাঁ, আমার বর, এই দেখো তোমরা, আর আমি হচ্ছি, হ্যাঁ আমি হচ্ছি বউ, আর এটা হচ্ছে বর।
বুড়ো বর।
আর ওগুলো তো ভালো না পাতাগুলো। পুষ্পাঞ্জলি হয়ে গেছে?
তুমি দিবা?
না না,
কেন? উপোস নাই, উপোস আছে তো, খাওনি তো কিছু।
ও খায় নাই কিছু।
হ্যাঁ সরস্বতী মা, হ্যাঁ অ্যাকচুয়ালি বাচ্চাদেরকে তো সবাই দেয় মা বলে। বন্ধুরা, পুজোর ফাঁকে একটু তোমাদের সামনে এলাম। আমরা এখানে সবাই একটু দাঁড়িয়ে আছি, এখন অঞ্জলি হবে। এই যে আমার মামি শাশুড়ি রিলস করছে, আর এই যে আমাদের পাশের বাড়ি একটা দিদি এখন রোদ পোয়াচ্ছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। আর এই যে আমি এখানে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। এখন পুজোর অঞ্জলি দেবো, আর যজ্ঞ হচ্ছে, তাই একটু তোমাদের সামনে এলাম। ঠিক আছে বন্ধুরা, এই দেখো আমার মামি শাশুড়ি এখন পাগল হয়ে গেছে রিলস করার জন্য।
না রে, এটা একটাও গান আসে না, আসছে না, আসে না, ডিলিট করতে হবে এগুলো সব।
করে দাও রিলেট।
আটটা তাহলে করে রেখে দে, আটটা হোমে লাগবে কিন্তু। ভালো পাতা যদি থাকে তাহলে আটটা হোমে লাগবে। প্রণাম করো, প্রণাম করো, না প্রণাম কর।
সবাই মনে মনে বলো।
বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করি কি কি সবজি এনেছে। এখানে দেখো ওলকপি আছে, পেঁপে আছে, গাজর আছে, বাঁধাকপি আছে, মূলো আছে, পালং শাক আছে, পেঁয়াজ কলি আছে, এখানে আছে সিম আর মটরশুঁটি। শীতকালে এরকম টাটকা টাটকা সবজি সত্যি অনেক খেতে মজা লাগে। দেখি আজকে কি রান্না করি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আমার সাথে থাকো, ফুল ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পারবে কি রান্না হচ্ছে না হচ্ছে। আর বাঁধাকপিটা অনেক ভালো লাগে মটরশুঁটি দিয়ে। দেখি কি রান্না করি, অবশ্যই শেয়ার করব। আমি শেয়ার করি। এখানে আছে গরম গরম ভাত, আজকে ভাতটা একটু আগে হয়েছে তাই ধোঁয়া উঠছে না। মূলো শাক ভাজা করেছি, ওলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি। এই খাবারটা আমার অনেক ভালো লাগে। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য নিরামিষ রান্না। ওলকপি আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি, সেই মুগের ডাল, সয়াবিন আলু দিয়ে গরম গরম একটা তরকারি। এটা হচ্ছে আজকে দুপুরের মেনু, নিরামিষ মেনু। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে।